তুমি একটা অভ্যাস ছিলে, রোজ রাতে ঘুমানোর আগে তোমার নাম বলা, সকালে ঘুম ভাঙার পর তোমার নাম খোঁজা। আজও অভ্যাসটা যায়নি, তবে নামটা এখনো নিঃশব্দে মনে পড়ে। তুমি বলেছিলে চলে যেও না, আর আজ আমি ছেড়ে যাইনি, তুমি সরে গেছো। তুমি বলেছিলে আমি কষ্ট দিলে তুমি চলে যাবে। না, আমি কষ্ট নিয়েই থেকেছি, তোমার দেওয়া প্রতিটা আঘাত সহ্য করেছি, শুধু ভালোবেসে। আমি হাসি, সবাই ভাবে আমি ভালো আছি, কেউ জানে না ওই হাসির নিচে লুকানো থাকে একটা ভাঙাহৃদয়, একটা অপেক্ষা। আর তুমি ভালো থেকো, এই কথাটাই এতটা কষ্ট হয় জানতাম না। তুমি বলেছিলে হাসি দেবে, আর দিয়ে গেলে চোখের জল। ভালো থেকো তুমি, আমি তো আর কারো হব না। ভালোবাসা একবারই হয়।